ভালো করে লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভেজে নিয়ে আদা, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে মাছটা ভেজে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে আদা, রসুন, পেঁয়াজটা বেশ ক্রমশ নাড়তে নাড়তে কমে যাবে, ভাজাটা হয়ে গেছে। এবার তাতে আদা, রসুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দেবো। দিয়ে অল্প জল দিয়ে কষিয়ে নেব। হ্যাঁ, ভাজাটা ক্রমশ হয়ে এসছে, পেঁয়াজটা কমেও গেছে। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে নেব যাতে তেলটা ছেড়ে যায়। তেলটা ছেড়ে গেলে প্রয়োজন মতো একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মাছটা দিয়ে দেবো। এইভাবে আমরা মাছের ঝালটা করি। তোমরা কেমনভাবে করো অবশ্যই জানিও, আর কেমন হয়েছে মাছের ঝালটা সেটাও অবশ্যই জানিও। দেখো, প্রয়োজন মতো অল্প করে জল দিয়ে দিলাম, আর জল দেবো না, আমার যেটুকু প্রয়োজন সেটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে ঝোলটা ফুটে গেলে মাছ কটা দিয়ে দেবো। এই যে মাছ কটা দিয়ে দেবো। কেমন হয়েছে মাছের ঝালটা অবশ্যই জানিও, এটা কী মাছ সেটাও কমেন্ট করতে ভুলবে না। এই দেখো, ঝোলটা ফুটে গেছে, আমার মাছের ঝাল কমপ্লিট। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।